তো চলো রেডি হয়ে যাও, যাও ড্রেসটা জুতোটা পরো।
আজকে আমার বার্থডে জানো?
হুম, সবাই জানে। না তাড়াতাড়ি করো, জুতো পরো।
যাচ্ছে স্কুলে, আর বাচ্চাদের দেওয়ার জন্য এগুলো পাঠিয়ে দিচ্ছি সমৃদ্ধকে।
এখানে আমার ফ্রাই হয়ে গেছে, অলমোস্ট ডান। এখানে আমি কিশমিশ আর এই যে এ নর্মাল বাদাম দিয়েছি, কারণ কাজু বাদামের ফ্লেভারটা ভাজলে ঠিক আমার পছন্দ হয় না, তার জন্য নর্মাল বাদাম দিয়েছি। আর এই নর্মাল বাদাম দিয়েও কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। একটু পেঁয়াজ দিয়েছি। অলমোস্ট এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। সকালবেলাতে সবার প্রথমে আমি পায়েসটা বানিয়ে নিয়েছি। তো এই দেখো, তখন আর তোলার সময় পাইনি, পায়েসটা একদম জমে গেছে, উপরে একদম লাল মতো হয়ে আছে। তো আগে সকালে আমি আগে পায়েসটা বানিয়ে নিয়েছি একদম ড্রেস চেঞ্জ করে। তারপরে এখানে আমার ফ্রাইড রাইসের চালটাও রান্না হয়ে গেছে, মানে ভাতটাও রান্না হয়ে গেছে। তো এরপর আমি মিক্সড করে নেব।
আজকে ফোরটিন ডিসেম্বর, আর আজকের দিনে আমি সমৃদ্ধকে হাতে পেয়েছিলাম, সেটা একটা অন্য অনুভূতি। তাই আজকে আমার মাতৃত্বেরও জন্মদিন। আর আজকে কিন্তু আমার হাজব্যান্ডেরও জন্মদিন। আর এই জন্মদিনের দিনেই সমৃদ্ধকে আনা সম্পূর্ণ একটা প্ল্যান করে ডাক্তারের সাথে কথা বলে এবং হ্যাঁ, বাচ্চা পুরোপুরি সুস্থ এটা জেনেই কিন্তু আনা হয়। মানে আমার সেটা খুব ইচ্ছা ছিল যে দুজনের একদিনে জন্মদিন পড়ুক, না হলে কোথাও না কোথাও আমাদের বড়দের জন্মদিনগুলো ঠিক একটা মনেও থাকে না, হারিয়ে যায়। তাই জন্য এই একদিনে জন্মদিন হওয়ার জন্য তাও দুজনার জন্মদিনটা আমরা পালন করতে পারি। আর এই যে সমৃদ্ধকে একটুখানি পায়েস খাইয়ে দিলাম ও স্কুল থেকে আসার পরে। আমাদের এখানে তো হ্যাঁ, ধু ধান দুব্য বলতে সেরকম বিশেষ কিছু নেই, তাই সেটা দিয়ে আশীর্বাদ করা সম্ভব হলো না। আর এখানে ওর বাবা আশীর্বাদ করছে।
একটু খা, বড় করে।
জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো যদি এই বাচ্চাদের সাথে একটুখানি শেয়ার করে নেওয়া যায়, তাহলে আনন্দটা যেন দ্বিগুণ হয়ে যায়। আজকে সমৃদ্ধ স্কুল থেকে আসার পর আমরা গেছিলাম আর ওদেরকে আমরা কিছু শেয়ার করেছি, তো ওরা এত খুশি হয়েছে, এত ছোট ছোট বাচ্চা। তো তারপরে বাড়িতে এসে স্নান করে আজকের মেনুটা সম্পূর্ণ অন্যরকম ছিল, কিন্তু সমৃদ্ধের কথাই সম্পূর্ণ চেঞ্জ করা হয়। আর এতটাই বেলা হয়ে গেছে যে সাজিয়ে গুছিয়ে দেওয়ার মতো পরিস্থিতি নেই, কারণ সুমিতের অফিসের মিটিং চলছে, তো তার মধ্যে কোনো রকম খাওয়া আর কি। তো আজকে অ্যাকচুয়ালি মাটন হওয়ার কথা ছিল, কিন্তু সমৃদ্ধ মাটন খায় না একদমই, তার জন্য বলছে না মা আজকে চিকেন করো, অন্যদিন মাটন করো। তার জন্য মেনুটা একটু চেঞ্জ করে ফ্রাইড রাইস আর চিকেন করেছি আর পায়েস। তো বিশেষ কিছু আর রান্না করিনি এর থেকে। তো এই আর কি, মানে অফিস থাকলে যেটা হয় সেভাবে যে দিনটাকে সেভাবে এনজয় করা যায় না, কিন্তু তারপরেও সময়ের ফাঁকে ফাঁকে নিজেদের মতো করে ছোট্ট করে শেয়ার করা। এরপর সন্ধেবেলা দেখতে পাচ্ছ, সকালবেলা আমি যতটা পেরেছি একটু সাজিয়েছিলাম, তারপর সন্ধেবেলা সুমিত একটু বেলুনগুলো ফুলিয়ে দিল, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, মানে সকাল থেকে অনেকটা চাপ হয়ে গেছে কাজের, তাই জন্য। আর এখানে সবাই দুজন মিলে একটুখানি খেলা মানে বেলুনগুলো সাজাচ্ছে, আর আমি একটু ছোট্ট করে ক্যামেরা করে রাখলাম তোমাদেরকে শেয়ার করব বলে। পুরোপুরি ডেকোরেশন হওয়ার পর তোমাদের ছোট্ট করে শেয়ার করছি। তো দেখো ঘরটা কেমন লাগছে।
তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগছে, আর অবশ্যই সমৃদ্ধকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো হয়, এটুকুই চাওয়া ভগবানের কাছে আর তোমাদের কাছে। তো ওকে অনেক আশীর্বাদ করো তোমরা।
দেখতে দেখতে সমৃদ্ধের আজকে আট বছর কমপ্লিট হলো। তো জাস্ট কিছুদিন আগেই মনে হয় ওকে হাতে পেয়েছি, আর দেখতে দেখতে আট বছর বয়স হয়ে গেল। তো সব কিছু যেন চোখের সামনে চলে যাচ্ছে এরকম লাগছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday both of you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday both of you, happy birthday to you. Mm. Mm, mm. Mm. আমাকে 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 Mm, yummy.
ওটা মাকে দিয়ে দাও। পুরোই।
তো এখানে আমাদের কেক কাটা সম্পূর্ণ কমপ্লিট, এবং সমৃদ্ধ একটু দাঁড়িয়েছিল যে আমার একটা ফটো তোলো মা, থাম্বনেলে দেবে। তো যাই হোক, ওর একটা ফটো তুলছি, আর আলো জ্বালার পর ঘরটাকে একটু তোমাদের ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর কেকটা কিন্তু অসাধারণ খেতে ছিল। তো এই তো ছোট্ট করে নিজেদের মতো করে জন্মদিন পালন আর কি। তো এই সময়টা প্রত্যেকবারই সমৃদ্ধের এক্সাম থাকে, তার জন্য মানে এইটুকুই আর কি। তো এই যে আমরা এসেছি বোম্বে স্যান্ডউইচ, রাত্রেবেলা একটু আমরা স্যান্ডউইচ খাবো। তো চলো তোমরা আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।